নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রবীণ নেতা এবং বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
যে দেখুন, আমি তো আগেও বলেছি, একটা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে যারা আজকে ক্ষমতায় বসছে তারা আজকে ক্ষমতাসীন হয়েছে। তাদের টার্গেট ছিল যে মুক্তিযুদ্ধের পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষের যারা স্বাধীনতা যুদ্ধ করেছিলেন তাদেরকে দেশে নির্মূল করে যারা নাকি স্বাধীনতার মানে বিপক্ষে ছিলেন সেই সরকারকে কায়েম করবেন, এবং তারা প্রাথমিকভাবে সেটা করেছেন।
হুম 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 হুম
এবং এখন যেটা করছেন যে আওয়ামী লীগের সব নেতাকর্মীদের বাড়ি ঘর লুট করে তাদের দেশ ছাড়া করেছেন।
হুম
এখন তারা যেন পার্মানেন্টলি আর দেশে না যেতে পারে, এবং সেই জন্য এই রায়গুলো দিচ্ছে একের পর এক।
হুম
শুধু আমাদের মানে মাননীয় প্রধানমন্ত্রী কিংবা আমি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যে রায় দিয়েছেন তা নয়, সবারই এইরকমই একটা কিছু শোনাবে, এটা আমাদের আগে থেকেই ধারণা রয়েছে এটা এইগুলো করবে।
হুম
কিন্তু এই রায় দেশের জনগণ মেনে নেবে না। এবং ৭৫-এও এই ধরনের যে ঘটনাটা ঘটেছিল বঙ্গবন্ধুর শাহাদাত বরণের পরে, মানে দেশের মানুষ সহ্য করেছিল ১ বছর ২ বছর, তারপরে সবাই কিন্তু ঘুরে দাঁড়িয়ে এই খুনিদের বিভিন্ন জায়গা থেকে ধরে এনে তাদের বিচার করা হয়েছে।
হুম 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 হুম। আপনার অধীনে যিনি কর্মরত ছিলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি রাজসাক্ষী হওয়ার সুবাদে তাকে মাত্র 5 বছরের কারাবাসের দণ্ড দেওয়া হয়েছে।
দেশের মানুষ,
আপনি বিষয়টা কি বলবেন? মানে এই যে তিনি রাজসাক্ষী হয়ে গেলেন এবং তার বয়ানের ভিত্তিতেই কিন্তু এই জাজমেন্টটা হয়েছে। আমরা লাইভ শুনেছি যে তিনি বলেছেন যে আপনার বাড়িতে রোজ রাতে কোর কমিটির মিটিং হতো এবং সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ আসতো এবং সেখান থেকেই সেই নির্দেশের প্রেক্ষিতেই পুলিশ প্রশাসনকে বলা হয়েছিল ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বার করা, হেলিকপ্টার থেকে গুলি নিক্ষেপ করা এবং মারণাস্ত্র ব্যবহার করা। অর্থাৎ আপনার অধীনে যিনি চাকরি করেছেন দীর্ঘ সময়, তিনি কিন্তু এই মামলাতে প্রধান সরকারের এই যে সাজা ঘোষণা হলো ট্রাইব্যুনালে, তার বক্তব্যই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। আমরা সাজাটা যেহেতু লাইভ শুনলাম সেই জন্য বলছি। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? মির্জাফরি করলেন, আপনার কি তাই মনে হয়?
আপনি তো বলেই দিলেন ঘটনাটা।
না, আমার প্রতিক্রিয়া নয়, আপনি বলুন।
আপনি যেটা বলেছেন এটা দেশের মানুষও তাই মনে করছে।
আপনারা লোক চিনতেও ভুল করেছিলেন, মানে সেনা প্রধান আপনাদের সঙ্গে বিট্রে করলেন, প্রাক্তন পুলিশ প্রধান তিনি আপনাদের সঙ্গে বিট্রে করলেন। আপনি কি এইটা অ্যাডমিট করেন যে আপনারা প্রশাসনের?
আমি পুলিশ প্রধান বিট্রে, মানে তিনি যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রধান ছিলেন ততক্ষণ পর্যন্ত বিট্রে করেননি, লাস্ট মুহূর্ত পর্যন্ত সে মানে তার যে কর্তব্য পালন করেছে সেটা আমরা দেখেছি।
আচ্ছা,
কিন্তু পরবর্তীতে সে কেন তার মত পরিবর্তন করলো, এটা তো সহজ হিসাব, সহজ পরিষ্কার হিসাব।
হুম হুম। মানে আপনি বলছেন যে তিনি চাপের মুখে মত পরিবর্তন করেছেন।
সেইগুলো অবশ্যই আমরা সেটাই মনে।